Sorry ass DJ.
প্রথমে আমি গিমা শাকটা বেছে নিচ্ছি। তো গিমা শাকটা বাছার জন্য গিমা শাকের এই পাতাগুলি নিতে হবে। এই পাতাগুলি, শুধু পাতাগুলি বেছে বেছে নিতে হবে, ডানটি নেওয়া যাবে না। তো আমি বেছে নিয়ে দেখাচ্ছি। আমার সমস্ত গিমা শাকগুলি বাছা কমপ্লিট। এই যে এইভাবে বেছে নিয়েছি, শুধু পাতাগুলি নিয়েছি, ডানটিগুলি নেওয়া যাবে না। কেটে নিয়েছি এইভাবে ছোটো ছোটো ডুম ডুম করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে। তো আজকে আমি গিমা শাক রান্না করছি, তো আপনারা দেখতে থাকুন। খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা, সহজ একটা রেসিপি, কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন তো গরম পড়েছে, তো এখন যত পারা যায় তিতা আর টক খাওয়া উচিত, শরীরটা খুব ভালো থাকে তাহলে। তো এইভাবে আমি যেভাবে গিমাটা রান্না করছি আপনারা দেখুন, যদি ভালো লাগে একটা ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন ও লিখে জানাবেন কেমন লাগলো। এইভাবে গিমা শাকটা করলে বাচ্চারাও খুব ভালোভাবে খেয়ে নেবে। বাচ্চারা তো তিতা খেতে চায় না, তো এখন তো তিতা দেওয়া খুবই প্রয়োজন। তো এইভাবে গিমা শাকটা করে দেখতে পারেন, তো বাচ্চারাও আনন্দ সহকারে। শাকটা করার জন্য আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেবো কালো জিরে, এই শাকগুলি দিয়ে দেবো, বেগুনটা দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতন হলুদ, লবণ, এবার এটা ঢেকে রাখতে হবে।
তো বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বেগুনের থেকে তেলও বেরিয়ে আসছে। তো এইভাবে টানাতে হবে কিছুক্ষণ, যতক্ষণ না ভালোভাবে তেল বেরিয়ে আসে। যে কোনো শাক ভাজায় যদি ভালো করে টানানো যায় এবং তেল বেরিয়ে আসে তো খেতে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন গিমা আমার হয়ে গেছে, তো তেলও বেরিয়েছে। এবার একটু চিনি অ্যাড করব। চিনি অ্যাড করে লবণটা চেক করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। বেগুন দিয়ে গিমা শাক তো বাড়িতে অবশ্যই করে দেখবেন, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন, তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে।